আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি ছেলের জন্য একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনলাম, দেখি ছেলেকে চড়াবো, দেখি ছেলে চালাইতে পারে কিনা। তা দেখেন আমি কিন্তু চালাইতেছি, তবে সাইকেলে স্ট্যান্ড হলে খুব ভালো হতো। স্ট্যান্ড চাকা যদি দুইটা বানা যায় তাহলে কিন্তু ছেলে একাই চালাতে পারবে। আমি সেটা দেখতেছি। তো দেখেন আমার ছেলে কিন্তু বড় হয়ে গেছে, সাইকেল চালাতে পারে। তো এখন আমি ছেলের জন্য সাইকেলের দুইটা স্ট্যান্ড চাকা বানিয়ে দেব। স্ট্যান্ড চাকা বানার জন্য সাইকেলের মাপ নিতেছি আমি। আমার সাথে সাথে আমার ছেলেও দেখতেছে, সেও কাজে মনোযোগ দিতেছে। সেও আগামী দিনে সেও কিন্তু আগামী দিনে অটো মিস্ত্রি হবে ইনশাআল্লাহ। তা দেখেন আমি সাইকেলের চাকার মাপ নিতেছি, স্ট্যান্ড চাকা। আমি দুইটা স্ট্যান্ড চাকা বানাবো। বানানোর জন্য আমি আমার যে অটোর শেপের বিয়ারিং আছে বাষট্টিশো সিক্স, আমার কাছে পুরান অনেক বিয়ারিং আছে, আমি সেখান থেকে দুইটা বিয়ারিং বেছে নিলাম, নিয়ে সাইকেলে দুইটি স্ট্যান্ড চাকা বানিয়ে দেব। কীভাবে বানাই সেটা আপনাদেরকে আমি দেখাবো প্রসেসটা। আমি স্ট্যান্ড চাকার মাপ নিয়েছি এই গুণার সাহায্যে, সে অনুযায়ী আমি দুটি রড কেটে দেব, কেটে নেব। আমি রড দিয়ে দিতেছি বারো মিলি রড, যাতে সহজে স্ট্যান্ড চাকা হেলে না যায়। পাতি দিয়ে দিলে কিন্তু স্ট্যান্ড চাকা হেলে যেত, সমস্যা হতো, যার কারণে আমি রড দিয়ে দিতেছি। সর্বপ্রথম মাপ অনুযায়ী আমি দুইটা রড কেটে নিলাম এবং ওয়াশার পাতির জন্য দুইটা পাতি কেটে নেব। পাতি কেটে নিয়ে আমি ফুটো করে নিয়েছি দুইটা, এই দুইটা আমার স্প্যান্ডেলের ভিতরে থাকবে। এখন আমি রড দুটো ভাঁজ করে নেব। এভাবে অ্যাঙ্গেলের মধ্যে নিয়ে হাতুড়ির সাহায্যে বাড়ি দিয়ে রড দুটো বেশ সুন্দর করে যেভাবে আমি চাকা তৈরি করে সেভাবে ভাঁজ দিয়ে নিব।
দুটোই সমানভাবে ব্যাখ্যা করে দিতে হবে। যে দুইটি আমি চাকা তৈরি করবো দুইটি রডের সাহায্যে, স্ট্যান্ড চাকা। অটো ওইজি বাইকের শেপের যে বিয়ারিং আছে বাষট্টিশো সিক্স বাষট্টিশো সিক্স, সে বিয়ারিং আমি দুইটা লাগিয়ে দেব এই স্ট্যান্ড চাকায়। তো এখন আমার ব্যাখ্যা করা শেষ, পাতি কাটাইনে শেষ। এখন আমি দাগ দিয়ে নেব, সে অনুযায়ী ঝালাই করব। ছেলের জন্য কিছু দেওয়ার দেওয়ার অপেক্ষায় এই কাজগুলো। এভাবে বেশ সুন্দর করে ঝালাই দিয়ে নেবেন যদি আপনারা এ ধরনের কিছু তৈরি করতে চান। এ ধরনের বারো মিলি অথবা ষোলো মিলি রড দিয়ে ছোটো সাইকেলে যে সাইকেলগুলো স্ট্যান্ড নাই, চাকা নষ্ট হয়ে গেছে, সে সাইকেলের স্ট্যান্ড চাকা এভাবে তৈরি করবেন, তাহলে অত সহজে নষ্ট হবে না। কোম্পানিরা যে চাকা দেয় সে চাকা কিন্তু বেশি দিন টেকে না, টেকসই হয় না, অল্প তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এভাবে যদি আপনারা এই শক্তিশালী বিয়ারিং দিয়ে চাকা তৈরি করেন ষোলো মিলি রড দিয়ে অথবা বারো মিলি রড দিয়ে, তাহলে কিন্তু আপনার স্ট্যান্ড চাকা অনেক দিন যাবে, বাচ্চারা সাইকেল চলে শান্তি পাবে। তো দেখেন আমি কিন্তু একটা চাকা অলরেডি অলরেডি তৈরি করে ফেললাম। এখন আমি আর একটা চাকা সেটাও ঝালাই দেব। সহজ নিয়মে দুইটি স্ট্যান্ড চাকা তৈরি করলাম আমি সাইকেলের, ছোটো সাইকেলের বারো নম্বর যে সাইকেলগুলো আছে। ইজিলি যে কোনো কাজ কিন্তু সহজেই করা যায় যদি একটু বুদ্ধি খাটানো যায়। দেখেন আমার কিন্তু অলরেডি দুইটি চাকা তৈরি করা শেষ। দেখেন বেশ সুন্দর হয়েছে। আমি ঘুরাইতেছি, চাকা দুইটা বেশ ফ্রি। আমার কিন্তু বিয়ারিং কিনা লাগে নাই, আমার দোকানে কিন্তু অ্যাভেলেবেল বিয়ারিং পাওয়া যায়। অর্থাৎ আমি তো অটোমেটিকের সার্ভিস করি, কাজ করে থাকি। তো এখন আমি সে স্ট্যান্ড চাকা দুটো সাইকেলে ফিটিং করে দেব, দিয়ে ছেলেকে চালাইতে দেবো, দেখি চালাতে পারে কি না।
তো স্প্যানেলের বিয়ারিং নাটটা আগে খুলে নিতে হবে, নিয়ে স্ট্যান্ড চাকা সেট করতে হবে। আমার সাথে সাথে আমার ছেলেও দেখতেছে কাজ। বাড়িতে যে কোনো কাজ করি না কেন সে সব সময় আমার সাথে থাকে। যতক্ষণ যতক্ষণ আমি বাড়িতে থাকবো ততক্ষণ সে আমার সাথেই থাকে। তা আমি একটা চাকা লাগালাম স্ট্যান্ড চাকা, এবং ও পাশেও বিপরীত পাশেও আরেকটা চাকা লাগাবো। তা দেখেন আমি কিন্তু স্ট্যান্ড চাকা লাগাইতেছি। দেখেন আমার দুটি চাকা লাগাইনি শেষ, বেশ সুন্দর হয়েছে এবং সঠিক মাপ অনুযায়ী কাজটি হয়েছে। দেখেন এখন আমার ছেলে কিন্তু একাই সাইকেলে চড়তেছে, সে আর কোনো পড়তেছে না, কাউকে লাগতেছে না। দেখেন বেশ সুন্দর হয়েছে। সে এখন একটু চালাবে। দেখেন আর কোনো তার আর কোনো পড়ার ভয় নাই, সে নিজেই চালাতে পারবে। অবশ্যই যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো ভালো লাগে থাকে তা অবশ্যই একটা লাইক করবেন এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।